রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল মঙ্গলবার প্রকাশিত হলো। এদিন বিকেল 4টায় ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করে Tripura Board of Joint Entrance Examination কর্তৃপক্ষ। এর আগে পর্ষদের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ফলাফল প্রকাশের কথা জানান টিবিজেই এর চেয়ারম্যান ডক্টর শুভদীপ পাল। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন একাডেমিক সেক্রেটারি ডক্টর পৃথ্বীজ্যোতি ভৌমিক এবং সদস্য ডক্টর সঞ্জয় মিত্র। সাংবাদিক সম্মেলনে Tripura Board of Joint Entrance এক্সামিনেশনের chairman doctor Shubhadip পাল জানান, এবছর 23শে এপ্রিল পরীক্ষা গ্রহণ করা হয়। পরীক্ষা গ্রহণের 1 মাস 4 দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হয়েছে। তিনি জানান, এবছর পিসিএম গ্রুপে পরীক্ষার্থী সংখ্যা ছিল 2248 জন এবং পিসিবি গ্রুপে পরীক্ষার্থী সংখ্যা ছিল 4332 জন। পর্ষদ চেয়ারম্যান আরও জানান, পিসিএম গ্রুপে প্রথম হয়েছেন দশতে কাঞ্চনপুরে জেএনভির ছাত্র দীপজয় দাস, দ্বিতীয় হয়েছেন আগরতলার হিন্দি এইচএস স্কুলের ছাত্রী ত্রিশোতা দাস এবং তৃতীয় হয়েছেন উত্তর জেলার খারেংজুরির জওহর নবোদয় বিদ্যালয়ের ছাত্র অর্ণব নাথ। রাজ্য জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের চেয়ারম্যান আরও জানান, পিসিবি গ্রুপে প্রথম হয়েছেন আগরতলায় শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্রী অনন্যা দেবনাথ, দ্বিতীয় হয়েছেন শিশু বিহার স্কুলের ছাত্র সপ্তদীপ পাল এবং তৃতীয় হয়েছেন শ্রীকৃষ্ণ মিশন স্কুলের ছাত্র দেবপ্রসাদ সাহা।
আমি আগে পিসিএম গ্রুপে বলি। পিসিএম গ্রুপে প্রথম স্থান দখল করেছে দীপজয় দাস, রোল নাম্বার 0137। সে JNV North Tripura student. Second place দখল করেছে ত্রিশোতা দাস, রোল নাম্বার 2667, হিন্দি স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড প্লেসে আছে অর্ণব নাথ, রোল নাম্বার হলো 0298, সে জেএনভি খেরেংজুরির স্টুডেন্ট। এই হলো পিসিএম গ্রুপ। অ্যান্ড পিসিবি গ্রুপের জন্য প্রথম স্থানে আছে অনন্যা দেবনাথ, শ্রীকৃষ্ণ মিশনের স্কুলের স্টুডেন্ট। সেকেন্ড পজিশনে আছে সপ্তদীপ পাল, শিশু বিহার স্কুলের স্টুডেন্ট। অ্যান্ড থার্ড পজিশনে আছে দেবপ্রসাদ সাহা, সেও শ্রীকৃষ্ণ মিশন স্কুলের স্টুডেন্ট। এই হলো প্রথম তিনটা প্লেস। আর রেজাল্ট ডিটেলস তো আমরা 4টার পর থেকে সবার জন্য মানে উন্মুক্ত হয়ে যাবে, স্টুডেন্ট লগ ইন করে ডিটেলসটা দেখতে পাবে।
সাংবাদিক সম্মেলনে Tripura Board of Joint Entrance এক্সামিনেশনের academic secretary doctor Prithvijyoti Bhowmik জানান, কাউন্সেলিংয়ের সময় ছাত্রছাত্রীদের নিজস্ব পিআরটিসি থাকতে হবে। নিজস্ব পিআরটিসি ছাড়া কোনো ছাত্রছাত্রী কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে পারবেন না। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।